প্রিয় বন্ধুরা, YouTube বাংলা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বর্তমানে মুখ্যমন্ত্রী কে বা কারা রয়েছে, যা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো প্রথম যে প্রশ্নটি রয়েছে, অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী কে? এখানে সঠিক উত্তর হলো অপশন খ, চন্দ্রবাবু নাইডু অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী। নেক্সট, অরুণাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তর অপশন গ, পেমা খান্ডু অরুণাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী। নেক্সট, আসাম রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তর অপশন খ, হিমন্ত বিশ্ব শর্মা। হিমন্ত বিশ্ব শর্মা আসাম রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী। নেক্সট, মণিপুর রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী কে? অপশন ক হলো সঠিক উত্তর, নংথোম্বাম বীরেন সিং হলেন মণিপুর রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী। নেক্সট, বিহার রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছে বর্তমানে? অপশন খ, নীতিশ কুমার বিহার রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছে। নেক্সট, ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী কে? অপশন খ, বিষ্ণুদেও সাই ছত্তিশগড়ের বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন। নেক্সট, গোয়ার মুখ্যমন্ত্রী কে রয়েছে বর্তমানে? অপশন খ, প্রমোদ সাওয়ান্তে গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন। নেক্সট, হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রী কে রয়েছে? অপশন খ, নায়াব সাইনি হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন। নেক্সট, গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রী কে? অপশন খ, ভূপেন্দ্র প্যাটেল। ভূপেন্দ্র প্যাটেল রয়েছেন গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রী। নেক্সট, হিমাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী কে?
অপশন খ শ্রী সুখবিন্দর সিং সুখ রয়েছেন হিমাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী। নেক্সট, কর্ণাটকের বর্তমান মুখ্যমন্ত্রী কে? অপশন খ সিদ্দারামাই মাইয়া রয়েছে কর্ণাটকের বর্তমান মুখ্যমন্ত্রী। নেক্সট, কেরালার বর্তমান মুখ্যমন্ত্রী কে? অপশন খ পিনারাই বিজয়ন। পিনারা বিজয়ন কেরালার বর্তমান মুখ্যমন্ত্রী। নেক্সট, মধ্যপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী কে রয়েছে? অপশন খ মোহন যাদব। মধ্যপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন মোহন যাদব। নেক্সট, ঝাড়খণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী কে রয়েছেন? অপশন ক হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন। নেক্সট, মেঘালয়ের বর্তমান মুখ্যমন্ত্রী কে? অপশন খ কনরাড সাংমা মেঘালয়ের বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন। নেক্সট, মিজোরামের বর্তমান মুখ্যমন্ত্রী কে রয়েছে? সঠিক উত্তর অপশন খ লালডু হোমাজি। নেক্সট, নাগাল্যান্ডের বর্তমান মুখ্যমন্ত্রী কে রয়েছে? অপশন ক নেইফো রিও। নাগাল্যান্ডের বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছে নেইফিও রিও। নেক্সট, উড়িষ্যার বর্তমান মুখ্যমন্ত্রী কে রয়েছে? অপশন খ মোহন চরণ মাঝি। মোহন চরণ মাঝি। নেক্সট, পাঞ্জাবের বর্তমান মুখ্যমন্ত্রী কে রয়েছে? অপশন খ ভগবত মান পাঞ্জাবের বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন। নেক্সট, রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রী কে? অপশন খ ভজনলাল শর্মা। ভজনলাল শর্মা রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রী। নেক্সট, মহারাষ্ট্রের রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী কে রয়েছেন? অপশন খ দেবেন্দ্র ফড়নবিশ। দেবেন্দ্র ফড়নবিশ মহারাষ্ট্রের রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন। সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রী কে রয়েছে?
অপশন ক প্রেম সিং তামাং। প্রেম সিং তামাং সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রী। নেক্সট, তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রী কে রয়েছেন? অপশন ক M K Stalin. M K Stalin তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রী। নেক্সট, তেলেঙ্গানার বর্তমান মুখ্যমন্ত্রী কে রয়েছেন? অপশন খ রেভান্ত রেড্ডি তেলেঙ্গানার বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন। নেক্সট, উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী কে রয়েছেন? অপশন খ যোগী আদিত্যনাথ। যোগী আদিত্যনাথ রয়েছেন উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী। নেক্সট, ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রী কে রয়েছেন? অপশন খ মানিক সাহা। নেক্সট, উত্তরাখণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী কে রয়েছেন? অপশন খ পুষ্কর সিং ধামি। এবং আজকের সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বর্তমানে কে রয়েছেন? এটি আপনারা সঠিক উত্তরটি কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সঠিক উত্তরটি কমেন্ট বক্সে পিন কমেন্ট করে দেব। অপশন রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারী, বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসু। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ঘন্টা বেল আইকনটিকে দাবিয়ে রাখুন, তাহলে পরবর্তীতে যখন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।